উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তার আশেপাশের এলাকার অবস্থানরত লঘুচাপটি বর্তমান উড়িষ্যা ও তার পাশের পূর্ব মধ্যপ্রদেশের অবস্থান করছে, যার প্রভাবে দেশের বিভিন্ন স্থানে বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। ধারণা করা হচ্ছে, রোববার বৃষ্টি হলেও দিনভর রাতে তাপমাত্রা অপরিবর্তিত থাকবে। আবহাওয়া অধিদপ্তর থেকে প্রকাশিত সকাল নয়টা থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টা পূর্বাভাস এসব তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, লঘুচাপের প্রভাবে রোববার সকাল ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টা ময়মনসিংহ, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায়, ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রামের বিভিন্ন দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে ময়মনসিংহ ও সিলেটের বিভাগের কোথাও কোথাও মাঝারি ভারী ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়ার খবর পেতে নিত্য নতুন প্রয়োজনীয় আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অন করে রাখবেন।